এগুলা কি হচ্ছে? হায় রে কপাল।
যাও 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 যাও, তুমি বহুত খানছো, যাও যাও মার কাছে যাও। দড়িও না, দড়িও না, বনুরে দিও ওটা।
তোমার ফটো,
ওটা একটু রক্ত হয়ে গেছে, একটু টুনা লাগে। বনুরে দিলাম।
খেয়ে নাও পাপ্পা, কিছু খাবে না পাপ্পা? কিছু খাবে না তুমি? দুজনে দুটা স্কার্ফ গলাতে নিয়ে বসে খেলা করছে দেখো।
Hello guys, welcome back to my Bongshipriyavlogs channel. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে।
অনেকগুলা doll আছে, এগুলা নিয়ে খেলা খেলা করো। এই অনেকগুলা doll আছে, এগুলা নিয়ে খেলা করো।
আর ব্লগটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখো, নিশ্চয় অনেক অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ ওরা এখানে কি করছে। আর প্রথমে দেখো ওরা দুজন এখানে মিলে খেলা করছে। আর আমরা অ্যাকচুয়ালি আজকে ঘরে থেকে একটা জায়গায় এসেছিলাম ময়নাকে কান গিতানোর জন্য, ঠিক আছে। আর কানে ছেদা করার জন্য আসলাম। আর সেখানে গিয়ে আমি ছেদা করতে পারিনি, না পেরেছিলাম, ঠিক আছে, কিন্তু ময়না এত দুষ্টুমি করছিল, দুষ্টুমি করার কারণে ছেদাগুলা তেরসা হয়ে গেছিলো, তাই ঠিকঠাক করে করা হয়নি। এত কাঁদছিল, ওকে জোর জবরদস্তি ধরে কানের মধ্যে এই যে মেশিন দিয়ে ঢুকানো হয়েছিল কানের ফুলগুলা। আর তখন ফুলগুলা যখন ঢুকানো হয়ে গেছিলো অলরেডি, তখন দেখা গেল ফুলগুলা মানে বেঁকা হয়ে গেছে, তাই এগুলো আবার খুলে খুলে নিলাম। আর একদিকে দেখো অনেক কষ্ট হলো ওর, বলো একটা কাজ দুবার দুবার, তারপরে খুলে নেওয়ার পর একটুখানি ব্লাড বের হয়েছিল, তারপরে অলরেডি বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে আরেকটা ময়না, সেটা হলো আমার একটা বাসুরজির মেয়ে, ঠিক আছে। আর বাসুরজির মেয়ে আর আমার মেয়ে দুজনে ধরে নাও সতেরো দিনের ছোটো বড়, ঠিক আছে। সতেরো দিনের একজন বড় একজন ছোটো। আর আমার মেয়ে হলো সতেরো দিনের বড়, আর ও ছিল সতেরো দিনের ছোটো। কিন্তু আমার মেয়ের যেখানে দেখতে পাচ্ছ ওর থেকে ওকে অনেক ছোটো লাগে, কারণ ও একটুকু খাওয়া দাওয়া কিছু করে না, এত দুষ্টুমি দুষ্টুমি করে। দেখো খাওয়ার জন্য হাতে দিয়েছে ওর আন্টি, কিন্তু ওগুলা নিয়ে ওকে দিয়ে দিয়েছে, কিন্তু ও কিছুই খাবে না। কিছু খাওয়ার প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই যে ওটা খাবো বা ওটা ভালো লাগে। বাচ্চাদের কিছু না কিছু একটা ভালো লাগার কিছু কিছু একটা জিনিস থাকে, কিন্তু আমার মেয়ে আমি কখনো ভাবতে পারিনি যে, আর কখনো বলে না যে আমি এটা খাবো বা এটা ভালোবাসি, এরকম কখনো বলেনি। এর জন্য আমি কি বলবো, আমার অনেক দুঃখ এইটা জিনিস নিয়ে। খাওয়ার কথা কখনো বলে না যে ও আমি এটা খাবো, এটা আমি ভালোবাসি, বা এই কিছু ফলমূল মানে এভরিথিং, মানে কোনো কিছুর ওর কোনো ইন্টারেস্ট নেই। যা কিছু খাওয়াবে ওকে জোর জবরদস্তি এক চামচ দু চামচ, ঠিক আছে। আর একদিকে দেখো ওরা বসে খেলা করছিল, দেখতেই পাচ্ছ।
থাক থাক থাক, এটা দাও, থাক।
তারপরে ওদের বাসাতে আমি গেছিলাম, আর ওখানে আসলাম একটা বিশাল মার্কেটে, ঠিক আছে।
এটা দেবো না, এটা দেবো না, রেখে দাও, রেখে দাও,
সেখানে অন্য কিছু একটা নেওয়ার জন্য আসলাম। আর ময়না দেখো কি করছে সেগুলো দেখতেই পাচ্ছ।
রেখে দাও।
এখান থেকে একটা অলরেডি ও টেডি বিয়ার নিয়ে কুলে নিয়ে চলে যাচ্ছে, ও চলে যাবে ভাবছে। ওকে বলছিলাম যে দেবো না, ও ভাবছে সত্যিকারের কি দেবো না, ও কুলে নিয়ে দেখো ওকে নিয়ে চলে যাচ্ছে। এত হাসি পাচ্ছিল বলার বাইরা। দেখো কোথায় যায়।
নাও।
হ্যাঁ, ও তো নিয়ে এসেছে, ও তো এই বিলটা তো আমার দিতে হবে। তখন বিল দেওয়ার জন্য বলছিলাম এটা এখানে দেওয়ার জন্য, ও কিছুতেই দিতে চাইছিল, অনেক কান্না করছিল।
হয়েছে, রিসিপ্ট নিয়ে আসো।
তারপর ও জোরজবস্তি এটা দিলাম, দেওয়ার পরে ওরা ও বিল পে করলো। তারপরে একদিকে দেখো ওকে একটা মানে চারশো নিরানব্বই টাকা ছিল, আরেক টাকার একটা চকলেট দিয়েছিল, চকলেটটা নিয়েছে।
নাও নাও, এটা নাও, নাও, এটা না, এটা কাগজটা নাও, কাগজ নাও, নাও না, এটা নাও।
এখন দেখো চকলেটটা ফেলে দিয়ে বলছিলাম রিসিপ্টটা নেওয়ার জন্য, ও রিসিপ্টটা নিচ্ছে তো একটা ফেলে দিচ্ছে, তাই ও দুটোটা নেওয়ার জন্য বলছিল, তাই নিয়ে চলে আসলাম ঘরে ওখানে। আর ঘরে এসে দেখো কি না কাণ্ড বাজালো ও। দেখো আমি গিয়েছিলাম সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিয়ে এসে দশ মিনিটের ভিতরে এসে দেখি দেখো সেখান থেকে যেই যে ওর কাপড়গুলো ছিল চিমটাতে লটকানো সবগুলা কাপড় নিচে ফেলে দিয়েছে। আর পালঙ্ক স্ট্যান্ডের মধ্যে অনেকগুলো কাপড় ছিল ওর, এগুলো আমার নিত্য ব্যবহারের কাপড়, তাই আমি এগুলা এখানেই রাখি, কারণ মানে অন্য জায়গায় রাখলে অনেক প্রবলেম হয়, ঝুড়ির মধ্যেও রাখলে প্রবলেম হয়, কারণ ঝুড়ি থেকে বার করো আবার ঢুকাও অনেক প্রবলেম। আর ডেইলি দিন ওর অনেকটা কাপড় লাগে, যেহেতু একটু পর পর মানে এগুলা চেঞ্জ করতে হয়। আর দেখো এইগুলো সব কাপড় নিচে ফেলে আর এগুলো নিয়ে খেলা করছে, আরেকদিকে সবগুলো তো নিচে ফেলে দিচ্ছে, আরেকদিকে আমার চুন্নি নিয়ে গলার মধ্যে নিয়ে ও খেলা করছে, আরেকদিকে দেখো চিমটা পর্যন্ত ও ভেঙে দিয়েছে সবগুলা নামাতে গিয়ে। এরকম এত দুষ্টুমি করে জানো, দুষ্টুমির জন্য ওকে নিয়ে এত টেনশন আমার। আর প্রথমে ও অনেক ভালো ছিল, সবাই বলে তোমার মেয়ে নাকি অনেক ভালো, সত্যি খুবই ভালো ছিল, এত দুষ্টুমি করতো না, কিন্তু দিনে দিনে ওর এত দুষ্টুমি বাড়ছে, একটুকু খাওয়া দাওয়া করে না, আরেকদিকে এত দুষ্টুমি করে। আরেকদিকে দেখো আমরা খাওয়ার জন্য বসে পড়লাম আমি আর আমার ননদ মানে আমার সুরদি ভাই।
পাপা আসো, ভাত খাবো, আসো।
আর দেখো আজকে সিম্পল খানি ভাত আর কারকুল দিয়ে আলু দিয়ে ভাজা, আরেকদিকে ডাল, এগুলা দিয়ে সিম্পল খাবার খাবো, কারণ এত গরমের মধ্যে কিছু কিছু ভালো লাগছিল না। আর একদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ময়নাকে বলছিলাম খাওয়ার জন্য, ও কিছুতেই খাই বিছানা থেকে নামতে চাইছিল না, কিছু খায়নি ও। আরেকদিকে সুরদি ভাই রান্নাঘরে বাসন পরিষ্কার করছিল। আর ময়নারও একটু একটু জ্বরের জন্য বেশি ভালো লাগছিল না। দেখো বিছানাতে এখানে শুয়ে আছে, গরমের জন্য নিচে বিছানা পাতা হয়েছিল সেখানে শুয়ে আছে। আজকে দেখো ওর দুষ্টুমির কারণে কানটা একদম গেতে, তারপরে এটা আবার ফুলগুলা খুলতে হলো, কারণ এত নড়াচড়া করছিল, নড়াচড়ার কারণে ফুলগুলা একটু তেড়া হয়ে গেছিলো, এর জন্য খুলতে হলো।
ও বলে কি জানো, hello baby one, hello baby one.
দেখো ওর দুষ্টুমির কারণে সব কিছু দেখতে পাচ্ছ কি কি দুষ্টুমি করলো। ওর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম।